Hello everyone, welcome back my channel aarjavi family. আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। এই যে তোমরা দেখতেই পাচ্ছ যেটা রাতে রান্না করেছিলাম সেটা কি, এই যে আমি এটা রান্না করেছিলাম, তো ওটা দিয়েই খেয়ে আমরা এই যে রেডি হয়ে নিয়েছি, বের হব। জাস্ট জামা, যেহেতু কোনো কিছুই করছি না, শুধু জামাটা পরে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়ছি। এই যে দেখো রেডি হয়ে নিয়েছি। তা আমাকে কেমন লাগছে সেটা অবশ্যই জানিও। জানি যে আমাকে ভালো লাগছে না, কারণ আমি সিঁদুর পরিনি, চুলটা আঁচড়াইনি, ওইভাবেই বেরোয় পড়ছি। আর মাম্মামকে দেখো দুটো ঝুঁটি বেঁধে দিয়েছি, রেডি করে দিয়েছি। আর এই যে বাইরে জুতোগুলো ছিল সবসময় পরার, ওগুলো ঘরে ঢুকে নিলাম, পাপোশটা ভরে নেব।
তাহলে মোজাগুলো এখন পরার কি দরকার?
আর এই যে মাম্মাম হচ্ছে ওর পাশের রুমে এক দাদু আছে, সেই দাদুর সাথে দেখা করার জন্য মানে বের হচ্ছিল আর কি, টাটা করার জন্য। তো ওই যে দেখো আমার পিছে পিছে ও যাচ্ছে। তো এই যে তোমাদের দাদা কিন্তু ক্যামেরাটা করেছে। আমি বলেছি একটু আমাকে কোনো সময় ক্যামেরাটা ধরে দিলে না আমার ভালো হয়, তাই আর কি করে দিচ্ছিল। আর এদিকে কীর্তন কিন্তু হয়েই যাচ্ছে। যাই হোক, এই কয়েকদিন থেকে খুব কীর্তনের আওয়াজে আমরা পাগল হয়ে গেলাম ঠিকই, কিন্তু যাই হোক যা হওয়ার হয়ে গেছে, এখন তো সেটা কিছু করার নেই। তারপরে এই যে আমরা বেরিয়ে পড়েছি। এই যে দেখো কীর্তনের পোস্টার লাগিয়েছে, আর ওই যে সাইডে উঁচু মাইকের দেখতে পাচ্ছ, ওটাই কিন্তু আমাদের বিল্ডিং, ওই বিল্ডিংয়ে আমরা থাকি। আর আমার ওই মাইকের নিচে রুমটাই কিন্তু আমার। তো যাই হোক, সেটা আজকে তোমাদের সাথে তুলে ধরলাম। অনেকক্ষণ থেকে ওয়েট করছিলাম বাসের জন্য, বাসগুলো যা ভিড় ছিল না আর বলো না, তার জন্য আমরা অনেকক্ষণ ওয়েট করেছিলাম। তো যাই হোক, এই দেখো মাম্মাম টাটা করছে, গানের তালে তালে নাচ করছিল। আর দেখো কতগুলো ব্যাগ হয়ে গেছে। তো এগুলো কিন্তু সব তোমার দাদাই একাই সামলায়, আর আমি মাম্মামকে সামলাই। তো যাই হোক, আমরা কিন্তু তারপরে এই যে বেরিয়ে পড়েছি, এই যে শিলিগুড়ির কাছাকাছি এসেছি। তো এই যে বড়দিন উপলক্ষে কিন্তু অনেক প্রোগ্রাম হচ্ছিলো রাস্তাতে, সেগুলো তোমাদের সাথে তুলে ধরলাম। মাম্মাম কিন্তু খুব মজা পাচ্ছিলো, এই যে বেলুন দেখেছে, অনেক কিছু লাইটিং দেখেছে, ওর খুব ভালো লাগছিলো। তারপরে ভাবলাম যে একটু আমাকেও তোমাদেরকে দেখিয়ে দিই। আর এই যে দেখো আমাকে আমি ব্যাকে দেখিয়ে দিচ্ছিলাম আর কি, খুব বাজে লাগছে আমাকে দেখতে। তারপরে এই যে দেখো ট্রেনের মধ্যে উঠে মাম্মাম কি দুষ্টুমি করছিল আর বলো না তোমরা, খুব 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 দুষ্টুমি করছিল, মানে পাগল হয়ে যাচ্ছিলাম। তো এই ভিডিওটা কিন্তু আমাদের হলো মানে শনিবারের ভিডিও, আর আমাদের 9 দিনের দিন পড়ে গেছে, 9 দিনের এটা ভিডিও। তো যাই হোক, এই যে ট্রেনের মধ্যে আমরা বেরিয়ে পড়েছি। তো আজকে তোমার খুব জার্নির মধ্য দিয়েই যাচ্ছিল, তো আর কোনো কিছু সেরকম শেয়ার করতে পারবো না। তো এই এতটুকুর মধ্যেই কিন্তু তোমাদের কাছে আমি একটাই রিকোয়েস্ট করব, যারা যারা নতুন দেখছো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর হচ্ছে ভালো লাগলে লাইক করে দেবে। আর আমার তরফ থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ যে তোমরা আমার ভিডিওগুলো দেখো, এটাই আমার কাছে অনেক, ঠিক আছে? তো খুব ব্যস্ততার মধ্যেও তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি ব্লগগুলো, তোমরা দেখো। হ্যাঁ, তো যাই হোক, আর মাম্মাম দেখো কি দুষ্টুমিটা না করে, আর বলো না, গোটা ট্রেনের মধ্যেই দুষ্টুমি করে শুধু।
দেখে না ক্যামেরার দিকে রে, দুষ্টু। এটা কি হলো, সাই হলো? চলো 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 চলো, আমি যাচ্ছি তো, চলো।
দেখছো কি হাঁটছে? যাই হোক, আমরা কিন্তু ট্রেন থেকে নেমে পড়েছি। এই যে আমাদের হলদিবাড়ি স্টেশন নেমে পড়েছি। এই যে মাম্মামও হাঁটছে, তোমাদের দাদা তো ব্যাগপত্র নিয়ে এই যে হাঁটাহাঁটি আমরা শুরু করে দিয়েছি ট্রেন থেকে নেমে। আর মাম্মামকে দেখো কি খুশি, ফাঁকা জায়গা পেয়েছে তো খুব মজা পাচ্ছিল। তো ফাইনালি আমরা কিন্তু বাড়ি চলে এলাম। তো কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।